যদি যারা নেবেন মানে হোলসেল রেট পড়বে, যারা বেশি নেবেন আর কি, যারা পাইকারি নেবেন আপনি রাখা যাবে চারশো, আর যারা খুচরা নেবেন চারশো পঞ্চাশ টাকা করে পড়বে, ঠিক আছে? এটা নিতে পারেন পাঁচশো পঞ্চাশ টাকা, আর যারা নিয়ে খুচরা নেবেন ছয়শো টাকা রাখা যাবে। এই আপনি নয়শো পঞ্চাশ টাকা, আর এলো আপনি যারা নিয়ে খুচরা নেবেন এক হাজার টাকা রাখা যাবে, ঠিক আছে? এটা যারা নেবেন। এই খুচরা প্রাইস এলো আপনার এলো এই পনেরোশো পঞ্চাশ, আর পাইকারি প্রাইস এলো পনেরোশো টাকা।
আর এই মালটার
প্রাইস পড়বে আপনার এলো যারা নেবেন পাইকারি নিলে পড়বে আপনার আটত্রিশশো টাকা, আর খুচরা নিলে আটত্রিশশো পঞ্চাশ টাকা পড়বে। মালটা আপনার সাত হাজার টাকা।
মাত্র মনে করেন
আর আপনার মনে করেন আপনারা যারা Class-D কিনতে চাইতেছেন, Class-D কেনার আগে জানুন, বুঝুন, তারপরে কিনুন।
বন্ধুরা।
কেন আপনারা অনেকেই জানেন যে Class-D অনেকে কেনার পরে চিন্তা ভাবনা করে এটাতে এটা ভালো বাজে না, অনেক স্পিকার দেওয়া সাউন্ড কোয়ালিটি মজা পাইতেছে না, অনেকে এরকম হয় কেনার পর। আর এই যা এগুলো এলো এরকম একটা জিনিস, এগুলা যারা একবার কিনে কেনার পরে এটা রিটার্ন ব্যাক হয় না। এই জন্য বাইক কেনার আগে আগে বুঝতে হবে কোনটা দিয়ে কয় ইঞ্চি চলবে, তারপরে কিনবেন। তাহলে আপনার জিনিসের কোয়ালিটি সম্পর্কে জানতে পারলেন, বুঝতে পারলেন। এই ভিডিওটা পুরোটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে ফুল ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এইগুলা কি দিয়ে চলবে, ঠিক আছে, কোনটা দিয়ে কোনটা চলবে, আর পাওয়ার সাপ্লাই কোনটার জন্য কোনটা লাগবে, আমি সবকিছুই বলবো। আর আরেকটা বিষয় হলো, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। আচ্ছা, আর আপনারা প্রথমে আমি শুরু করতে চাই কম বাজেটের ভিতরে, একদম কম বাজেটের ভিতরে আমাদের কাছে আছে হলো এই যে এই মডেলটা। এটা হলো আপনার দেখেন, এটা পাঁচশো দুই, পাঁচশো দুই জেড কে পাঁচশো দুই এল, ঠিক আছে? এটা হলো একদম কম বাজেটের ভিতরে আমাদের কাছে। আর এটার সাথে আপনার প্যাকেটের ভিতরে থাকে কি কি দেখেন, আপনার একটা স্ক্রু ড্রাইভার থাকবে, একটা নব থাকবে, একটা বডি থাকবে, ঠিক আছে? এগুলো সম্পূর্ণ পুরো ফুল কমপ্লিট থাকবে। আর এটা আপনি চালাতে পারবেন, মনে করেন আপনার এলো এখানে লেখাই আছে দেখেন ডিসি আপনার ফাইভ ভোল্টে চব্বিশ ভোল্ট, ঠিক আছে? যারা গাড়িতে চালাইতে চাইতেছেন, যারা আপনারা এই অনেকেই চালাইতে চায় লঞ্চে, গাড়িতে, কিংবা আপনি যে কোনো জায়গার জন্য এটা পারফেক্ট। এটা এই জন্যই এটা ভোল্টেজ ডিসি ভোল্ট করছে, মানে সব জায়গায় আপনারা চালাতে পারবেন, ঠিক আছে? আর এটার আপনার ওয়াট আছে হলো আপনার হলো এই দেখেন এখানে পুরা সবকিছু লেখা আছে। এটার ওয়াট আছে হলো, এটা আমি এমনি মুখে গেলে অনেকে বিশ্বাস করবেন, অনেকে করবেন না, এই জন্য দেখাই দিই। এটার দেখেন পঞ্চাশ ওয়াট করে ডাবল আর কি, হ্যাঁ, পঞ্চাশ ওয়াট করে ডাবল, পঞ্চাশ ওয়াট গুণ মানে একশো ওয়াট, একশো ওয়াট পর্যন্ত এটা দিয়ে বাইরে হবে সাউন্ড পঞ্চাশ পঞ্চাশ, ঠিক আছে? এই মালটা নিতে পারেন যারা নিয়ে ছয় ইঞ্চি চালাতে চান, ছয় ইঞ্চি আট ইঞ্চির জন্য এটা বেটার হবে। আট ইঞ্চি চালালে একটু নর্মাল কোয়ালিটি চালাইতে হবে, আর ছয় ইঞ্চি চালালে আর একটু ইয়া কোয়ালিটি চালাতে হবে। ছয় ইঞ্চি গুলো আপনি হেভি গুলো চালাতে পারবেন, ঠিক আছে? এই মালগুলো নিতে পারেন। এই মালগুলো একদম আমরা কম প্রাইসের ভিতরে দিচ্ছি। এই মালটা নিলে যদি যারা নিবেন মানে হোলসেল রেট পড়বে, যারা বেশি নেবেন আর কি, যারা পাইকারি নেবেন আপনি রাখা যাবে চারশো, আর যারা খুচরা নেবেন চারশো পঞ্চাশ টাকা করে পড়বে, ঠিক আছে? এটা নিতে পারেন। এই মালটা দেখেন, এই মালটার এই মালটা নিতে পারেন। এটা দেখেন, এটা হলো জেটকে আপনার পাঁচশো দুই এমটি, জেটকে পাঁচশো দুই এমটি তিন ভলিউম। এটার একটা জিনিস ভালো কি, এটা আপনার তিনটা ভলিউম থাকার কারণে এটা আপনি দেখেন আপনার টেবিল, বেস আর হলো ভলিউম, আপনারা তিনটা জিনিস আপনার কন্ট্রোল করতে পারবেন নিজে। যে গানে বেশি দরকার ওই গানে বেশি দিলেন, যে গানে কম দরকার কম দিলেন, এভাবে মিলিয়ে চালাতে পারবেন। আর এটা শুরু হলো ভোল্টেজটা হলো আপনার নাইন ভোল্টের থেকে শুরু, নাইন ভোল্টের থেকে আপনার চব্বিশ ভোল্ট। আর এটা আরেকটা জিনিস আছে, আপনার অক্স লাইন আছে, অক্স লাইনটা আপনারা ব্যবহার করতে পারবেন আপনারা মোবাইল দিয়ে বাজানোর জন্য। আর এই মালটা খুবই ভালো বাজে, আমি এই মালটা দিয়ে অনেক কাজ করছি, এই মালটা অনেক ভালো আর টিকসই, লং টাইম টিকসই হয়। আপনার এই মালটা নিতে পারেন। আর এটাতে এটাও চালাইতে পারবেন, এটাও আপনার পঞ্চাশ পঞ্চাশ একশো ওয়াট, দেখেন এখানে লেখা আছে পঞ্চাশ পঞ্চাশ একশো ওয়াট, এটা দিয়েও একশো ওয়াট চালাতে পারবেন, কিন্তু এটা একটু কোয়ালিটি ভালো। আপনার এই মালটা যারা নেবেন নিতে পারেন। এই মালটা যারা নেবেন একদম হোলসেল রেট পড়বে আপনার হলো রাখা যাবে আপনার হলো পাঁচশো পঞ্চাশ টাকা, আর যারা নিয়ে খুচরা নেবেন ছয়শো টাকা রাখা যাবে, ঠিক আছে, এটা নিতে পারেন। তারপর মানে আপনার এই টু পয়েন্ট ওয়ান বলে যাকে, এটা টু পয়েন্ট ওয়ান এই মেশিনটা, এটা আপনার বারো ভোল্টের থেকে শুরু, বারো ভোল্টের চব্বিশ ভোল্ট পর্যন্ত। আর সাপের জন্য আলাদা আপনার এলো ভলিউম আছে, ফ্রিকোয়েন্সি আছে, ঠিক আছে। তারপর আপনার মেইন ভলিউম আছে, চুরি বাজনা আছে, মানে ট্রেবল আর এলো বেস, এটা মিলানো আছে। আর এর তিনটা পয়েন্ট করা আছে, সাব গ্রুপ আছে, আপনার সাউন্ড, আপনার এলআর আছে, ঠিক আছে। এগুলা নিতে পারেন, এগুলো আপনার কোয়ালিটিও ভালো। আর এটা দুইশো ওয়াট, এটা সাউন্ড পঞ্চাশ পঞ্চাশ একশো, আর এলো বেজ এলো একশো। আর যারা নিয়ে আপনারা আট ইঞ্চি দশ ইঞ্চি সাপ চালাতে চাইতেছেন এটা নিতে পারেন, মানে একটু কম বাজেট যাদের, তাদের জন্য এই মালটা অনেক ভালো হবে। আর এটা আপনারা মনে করেন ভোল্টেজ আপনার সবচেয়ে ভালো, এগুলো আপনার এসএমপিএস দিয়ে চালালে, মানে ট্রান্সফরমার থেকে এসএমপিএস এটা ভালো চলে। আমরা এটা অনেক যে দেখছি যাচাই করে যে আপনার আমরা ট্রান্সফরমার দিয়ে লোড দিয়ে দেখছি, কিন্তু ট্রান্সফরমার অনেক দাম পড়ে যাবে যদি ভালো কোয়ালিটি নিতে চান। এই জন্য আমরা এসএমপিএসটা ইয়া করি যে এসএমপিএসটা মোটামুটি কম বাজেটের ভিতরে সাতশো আটশো নয়শোর ভিতরে আপনি ওই মালগুলাতে ভালো চলবে এগুলা। এটা এই আপনি নয়শো পঞ্চাশ টাকা, আর এলো আপনি যারা নিয়ে খুচরা নেবেন এক হাজার টাকা রাখা যাবে, ঠিক আছে, এটা যারা নেবেন। আর আমাদের মালগুলা প্রত্যেকটাই কিন্তু আপনার কোয়ালিটি ভালো। আর এটার পরে আছে আপনার দেখাই আরেকটা মাল, এই এটার পরে এটা দেখতে ছোট জিনিস, কিন্তু ছোটর ভিতরে কথা আছে না, ছোটর ভিতরে জাল বেশি ছোট মরিচের, এরকম আর কি। এটা এটা ছোটর ভিতরে এটার আইসি গুলো ভালো কোয়ালিটি আইসি, এটা আপনার এই দেখেন আইসি গুলো অনেক ভালো কোয়ালিটির আইসি। আর এটার আপনার এলো, এটা করছে এলো আপনার এলো শুধু সাপ, যারা শুধু সাপের জন্য খুঁজতেছেন যে শুধু সাপ বাজাইবেন, শুধু সাপের জন্য এই মালটা ভালো হবে। এটা Z K L T twenty one, হ্যাঁ Z K L T twenty one এই মালটা নিতে পারেন। এটা হলো শুধু সাব গ্রুপের জন্য, যারা সাব গ্রুপের জন্য চালাতে চাইতেছেন তাদের জন্য এই মালটা। এটা হলো আপনার নাইন বলের থেকে শুরু, নাইন বলের থেকে চব্বিশ বল, কিন্তু নাইন বল যদি দিতে চান তাহলে এম্পিয়ার হাই থাকতে হবে, ঠিক আছে। এটার ভিতরে অক্স লাইন আছে, আর এটা আরেকটা সিস্টেম আছে আপনার হলো ইউএসবি সিস্টেম আছে, হ্যাঁ এটা আপনি খুবই ভালো। যারা নিয়ে আপনারা শুধু সাব বানাইতে চাইতেছেন যে ভাই আমাদের সাউন্ড বক্স আছে, আমাদের সাব দরকার, তাদের জন্য এই মালটা, এই মালটা অনেক ভালো হবে। আর এটার প্রাইস, এটা হলো খুচরা প্রাইস পড়বে গিয়ে হলো আপনার হলো চোদ্দশো পঞ্চাশ, আর এলো আপনার পাইকারি যারা নেবেন তাদের জন্য রাখা যাবে চোদ্দশো টাকা, ঠিক আছে? এই মালটা নিতে পারেন, এটা ছোটোর ভিতরে অনেক ভালো কোয়ালিটি, হেভি মাল, ঠিক আছে? আর এটার ওয়াটও আপনার এলো, এটার ওয়াটটা দেখেন এখানে, এটার ওয়াট আছে এলো আপনার এলো এই পঞ্চাশ পঞ্চাশ, এটার ভিতরে সাউন্ড আছে ভাই, ভুল সরি আমি বুঝতে পারিনি, এটার ভিতরে সাউন্ড আছে, সাউন্ড হলো পনেরো পনেরো হলো আপনার এলো তিরিশ ওয়াট, আর এলো আপনার ইয়া আছে লো পাস, মানে ইয়া বেসের সার্কিটটা আছে, বেসের সাইডটা আছে এলো আপনার তিরিশ ওয়াট, ঠিক আছে? এই মালটা নিতে পারেন, এটাও টু পয়েন্ট ওয়ান, ঠিক আছে? তারপর আরেকটা দেখাই, এটার ভিতরে আরেকটা মাল আছে, এটার ভিতরে আরেকটা মাল করছে দেখেন, এটার ভিতরে সেম এর ভিতরেই আর কি, এটার ভিতরে আগে যেটা দিয়েছে এটা এটা সেম কোয়ালিটির ভিতরে, এটার মডেলটা আগে জানেন, এটা হলো সিনি অডিওর, অরিজিনাল সিনি অডিওর। এটা সিনি অডিওর যারা পছন্দ করেন সিনি অডিওর, এটা আপনার এলো দেখেন এক্স ওয়াই ই আপনার এলো থার্টি, হ্যাঁ থার্টি এস আর কি, এটা এটা নিতে পারেন, এটা যারা নিতে চান এই মালটা নিতে পারেন। এটার ভিতরে সাব গ্রুপ করছে আপনার, সাব গ্রুপ, তারপরে এল আর সাউন্ড দুইটা সাইড করছে। আবার এটার ভিতরে অক্স লাইন আছে, আর এটার ভিতরে আপনার ভলিউম গুলা করছে, ভলিউম গুলার আপনার দেখাই ভলিউমের আপনার কি কি করছে এটার ভিতরে ভলিউম গুলা। বা এই ভিডিওটা একটু লং ভিডিও হবে, কেউ রাগ করবেন না, কেন আপনারা ভালোভাবে বুঝাইতে গেলে একটু লংই করতে হয় ভিডিও, না হলে বুঝবেন কেউ কিভাবে। এই যে দেখেন এটার ভিতরে আপনি দেখেন, এটার ভিতরে এলো পনেরো, এই যে দেখেন পনেরো পনেরো এলো আপনার সাউন্ড, আর এলো সাপ এলো আছে তিরিশ, ঠিক আছে? আর এই যে আপনি যেটা বলছি এটার ভিতরে একটা আছে এলো সাপের এলো ফ্রিকোয়েন্সি আছে, এই যে সাব গ্রুপের আছে, আর এলো মেইন ভলিউম, আর এলো এই যে সাউন্ডটা কমাইবেন বাড়াবেন, এটা আলাদাভাবে করা আছে। এই মালটাও নিতে পারেন, এটা খুবই ভালো মাল। এই মালটার রেট দিতেছি আমরা এলো, এটা আপনার রাখা যাবে ওইটার এটা সেম প্রাইসে, এটা আপনার এলো চোদ্দশো পঞ্চাশ খুচরা, আর এলো পাইকারি এলো চোদ্দশো টাকা। এই মালটা নিতে পারেন, ঠিক আছে? তারপরে ওয়ানের মতন এটা ব্যবহার করতে পারে, টিভি টোয়েন্টি ওয়ান আর এটা একই, এটা Z K M twenty one, আগে তো এম টোয়েন্টি ওয়ান দিয়ে দেখাইছি আপনাদের, কিন্তু এটা M twenty one S, M twenty one S বলতে এটা হলো হেভি কোয়ালিটি, ঠিক আছে? এটা আপনার মাল দেখেন, এটা ওয়েটও বেশি। আর এটা দেখেন, এটা যেটা নিয়ে কপিটার ভিতরে আপনি এই যে দেখেন কপিটাকে আমরা দেখাই, এই যে যেটা নিয়ে আপনি একটু নর্মাল, নর্মালের ভিতরে দেখেন, এটার ভিতরে স্পিকারের ভিতরে কোনো ইয়ে করেন না, দেখেন এটার ভিতরে কিছু কিছু পাস দেখেন আপনার নিজেরাই বুঝতে পারবেন একটু ডিফারেন্স আছে, বুঝছেন? এটার ভিতরে মাল কোয়ালিটি ভালো, আর এটা ইউএসবি সিস্টেম করা। আর এই মালটার আপনার এটার ওয়াটটা হলো আপনার দুইশো ওয়াট, দুইশো ওয়াট। আর আপনার এটা হলো বারো বলের থেকে শুরু, বারো বল আপনার এলো চব্বিশ, এটার ভিতরে লাগাইতে পারবেন এলো বারো বল, আপনার টেন এম্পিয়ার দিতে পারেন, চব্বিশ বল টেন এম্পিয়ার দিলে সবচেয়ে বেশি ভালো বাজে এই মালটা। আর এটা দিয়ে চালাতে পারবেন দশ ইঞ্চি, আট ইঞ্চি, আর দশ ইঞ্চি সাব হলে এটা অনেক সুন্দর বাজে। আর এটা আপনার সাউন্ডের ভিতরে আট ইঞ্চি দিতে পারেন, ছয় ইঞ্চি দিতে পারেন, সমস্যা নাই। এই মালটা নিতে পারেন। যারা এই মালটা নেবেন, এই মালটার আপনার রেট পড়বে কি হলো আপনার এটা পড়বে পনেরোশো টাকা, আপনার এলো এই খুচরা প্রাইস এলো আপনার এলো এই পনেরোশো পঞ্চাশ, আর পাইকারি প্রাইস এলো পনেরোশো টাকা। এই মালটা নিতে পারেন, ঠিক আছে? তারপরে আরেকটা দেখাই, ও, এটা এটা একই জিনিস। তারপরে আপনার এই যে এটা দেখেন, এই জেটকে ষোলোশো দুইটি, জেটকে ষোলোশো দুইটি আমরা আগেও দেখাইছিলাম আগের চ্যানেলে, কিন্তু এই ভিডিওটা আগের চ্যানেলে নাই এখন। এটা নিতে পারেন যারা নিয়ে সাউন্ডের ভিতরে একটু ভালো কোয়ালিটি চাইতেছেন, এটা শুধু সাউন্ডের জন্য মানে একটু স্পেশাল, মানে একদম কোয়ালিটি ভালো। আর এটা আইসির ভিতরে দেখেন, আইসির ভিতরে আপনার কুলিং ফ্যান লাগানো আছে, মানে বেশি মানে গরম হলে এটা নষ্ট হওয়ার রিস্ক কম, কেন এটার ভিতরে ফ্যান সিস্টেম যেহেতু আছে। আর এটার ভিতরে অক্স লাইন আছে, এটার ভিতরে ইউএসবি পোর্ট আছে। তারপরে আপনার হলো দেখেন এটার ভিতরে আপনার এই যে সুইচ করা আছে, আলাদাভাবে সুইচ করা আছে, ঠিক আছে, নেক্সট এর জন্য। হ্যাঁ, আপনার ভলিউম চাপ দেওয়া ধরলে ভলিউমও বাড়বে, এটা আলাদাভাবে করে দিছে। আর এটা এটার ভিতরে সাউন্ড, বেস, চুরি, টেবিল তিনোটাই দেওয়া আছে। আর এই মালটা নিতে পারেন, এই মালটা হলো টোটাল আছে হলো দেখেন, এই মালটা আপনার আছে হলো এই দেখেন ষোলোশো দুইটি, ষোলোশো দুইটি আছে। আপনার এটা ওয়াট একটু বেশি, এটা আপনার হলো সাউন্ড একশো ষাট করে আপনার তিনশো বিশ, টোটালে তিনশো বিশ ওয়াট পাবেন সাউন্ড এটা। আর এটার কোয়ালিটিটাও খুবই ভালো ভাই, যারা নিয়ে শুধু সাউন্ড শুনতে চান, কিন্তু এটা সাউন্ড শুনলে কি হবে, এটা বেস, বেজের থেকে আপনার সাউন্ড কোয়ালিটি আপনার অনেক সুন্দর, মানে যে অনেকে বেজের লগে সাউন্ড চাইতেছেন একসাথে, এটা বেজের সাথে সাউন্ড একসাথে নিতে পারেন, এই মালটা নিতে পারেন। এই মালটার প্রাইস পড়বে আপনার হলো, এই এটা যদি নেন এটা আপনার দুই হাজার টাকা পড়বে, এটা দুই হাজার টাকা পড়বে। আপনারা যারা নেবেন এই পাইকারি দুই হাজার, আর খুচরা নিলে আপনার দুই হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে, এই মালটা নিতে পারেন। তারপরে আসতেছি দেখেন আরেকটা দেখেন একটু কমের ভিত্তিতে দেখাই। এটা হলো ওই যে আপনার একত্রিশ ষোলো ডি টু আইসি লাগাই না, একত্রিশ ষোলোর আইসি লাগাই না আছে, এটা ডি টু অরিজিনালটা, আর এটা অরিজিনাল মালটা। আর এটা মডেলটা হলো আপনি দেখেন সিএ আপনি একত্রিশ ছেষট্টি বি, ঠিক আছে, এটার মডেলটা। আর এটা হলো আপনার এটার ভিতরে সাব করছে এক সাইড আর দুইটা সাউন্ড করছে, ঠিক আছে। এটার ভিতরে আপনার তিনটা পার্ট আপনি নিতে পারেন, এটা টু পয়েন্ট ওয়ান, এই মালটা নিতে পারেন। এই মালটা কোয়ালিটি ভালো। আর আমাদের কাছে এক নাম্বারটা একদম এক নাম্বার আইসির মালটা, এটা এটা প্যাকেট খোলা যাবে না ভাই, ইনটেক করা, এই জন্য দেখাইতে পারলাম না খুইলা। এই মালটা নিতে পারেন। আর এই মালটা আপনি কোয়ালিটিও খুব মোটামুটি খুবই ভালো কোয়ালিটি। আর এই মালটার আপনার এই ওয়াট আছে আপনার টোটালে আপনার এটা দুইশো ওয়াটের মতন আছে, এই মালটা নিতে পারেন। এই মালটা খুবই ভালো কোয়ালিটি, আপনার যারা নেবেন নিতে পারেন। আর এই মালটার প্রাইস একটু কমের ভিতরে আছে, এটা নয়শো পঞ্চাশ টাকা খুচরা রেট, আর পাইকারি রেট নয়শো টাকা, ঠিক আছে। যারা নেবেন অবশ্যই এটা আপনারা এই মডেলটা মনে রাখবেন, সিএ আপনার একত্রিশ ষোলো, ঠিক আছে এই মালটা। তারপর আরেকটা দেখাই আপনার এলো, এটা হলো সাব গ্রুপ সহ, আপনি দেখেন সাব সাউন্ড, আপনার এটা কোয়ালিটি খুব ভালো করছে, এটা নিতে পারেন। এই মালটা অনেকেই আপনারা এটা মডেলটা আগে জেনে রাখেন, এটা আপনার হলো সিএ একত্রিশ, আপনার একত্রিশ আপনার উনসত্তর, ঠিক আছে, বি। আপনি এই এই মডেলটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে আমরা বুঝবো তাড়াতাড়ি। আর এই মালটা আপনি যারা নিতে চান এই মালটা নিতে পারেন, এটা খুবই কোয়ালিটি ভালো আর ওয়েটও বেশি, আর এটা হ্যাকসিনটা অনেক হেভি লাগাইছে, আপনারা সহজে আইসিটা নষ্ট হবে না। মানে অনেকে তো অনেক আইসির ভিতরে তো হ্যাকসিন লাগানো নাই, কিন্তু এটার ভিতরে হ্যাকসিন লাগানো আছে, এটা অনেক সুন্দর কোয়ালিটি। আপনি এই মালটা নিতে পারেন। এই মালটা যারা নিবেন, আর এটার ওয়াট মোটামুটি ভালো ওয়াটই আছে, এটার আপনি দেখাই এটার কত আছে টোটালে, এখানে লেখা আছে আচ্ছা, এটার ওয়াট ওয়াটটা আমরা নেক্সট ভিডিওতে বলবো, সমস্যা নেই, এটা আমরা দেখে নিতে হবে গুগলের থেকে। আপনার এটা আপনার হলো চব্বিশ ভোল্ট, আপনার বারো থেকে চব্বিশ ভোল্ট পর্যন্ত এটা দিতে পারবেন, এটা সাব গ্রুপ সহ। আর এটার আপনি আট ইঞ্চি হলো সাউন্ডে দিতে পারবেন, আর বেজে দশ ইঞ্চি বারো ইঞ্চি দিতে পারবেন। এটা কোয়ালিটি খুবই ভালো। আর এই মালটার প্রাইসটা হলো আপনার, এটার প্রাইসটা রাখা যাবে হলো যারা নেবেন একদম পাইকারি প্রাইস হলো আপনার হলো এটা রাখা যাবে পনেরোশো টাকা, ঠিক আছে? এটা পনেরোশো টাকা হলে এই মালটা নিতে পারেন, ঠিক আছে? এটা কোয়ালিটি খুবই ভালো। আর আপনার আরেকটু বেশি বাজেটের ভিতরে আমরা যদি যাইতে চাই, আপনার বেশি বাজেটের পরে যাই, আমরা একটা একটু কম বাজেটের ভিতরে দেখাই। আর এই মালটা, এই মালটা যারা চান, যারা নি চায়না বক্সের জন্য নিতে চান, চায়না বক্সের জন্য যারা কমপ্লিট নিতে চান এই মালটা নিতে পারেন। যাগো চায়না বক্সের ইয়া অ্যাম্পলিফায়ার খারাপ হয়ে গেছে, এই মালটা নিতে পারেন। এই মালটার রেটও খুবই কম। এটা আপনি দুইটা সাউন্ডের জন্য আপনি দেখেন, এটার ভিতরে ইউএসবি পোর্ট আছে, মেমোরি আছে, আপনার চার্জার পোর্ট আছে, সবকিছু কমপ্লিট টোটালে মাউথ মাউস সিস্টেম করা আছে। আপনি এই মালটা খুবই কম প্রাইসের ভিতরে নিতে পারবেন। এই মালটা পড়বে গেলে আপনার হলো টোটালে আপনি এই মালটার দাম পড়বে আপনার হলো নয়শো পঞ্চাশ টাকা, এটা খুচরা প্রাইস, আপনারা যারা নেবেন নিতে পারেন, ঠিক আছে? তারপর আরেকটা মাল দেখায় আপনার হলো এটার ভিতরে, এটার ভিতরে আপনি এই মালটা দেখেন, এটা হলো আপনার হলো এই দেখেন, এটার মডেলটা হলো এখানে দেওয়াই আছে, এটা ওই যে পঞ্চাশ ডি পঞ্চাশ আর কি, ডি পঞ্চাশ মডেলটা, এটা হলো ডি পঞ্চাশ। আর এটার কোয়ালিটিটা দেখেন, এটা মাউথ সিস্টেম করা আছে, আপনার মাউথ, মেমোরি, তারপর হলো ইউএসবি, তারপর এটা এসি ডিসি। এটা নিলে আপনার আলাদা পাওয়ার সাপ্লাই লাগবে না, এটার ভিতরে পাওয়ার সাপ্লাই করা আছে। যারা নিয়ে আপনার ডায়াল বক্স বানাইতে চাইতেছেন, এটা নিলে একদম একটা দিয়ে কমপ্লিট হয়ে যাবে। আর এটা ওটিবি কেবল দেওয়া আছে, সিস্টেম করা আছে, মাউথে ইকো সিস্টেম করা আছে। যারা মাইক্রোফোন ব্যবহার করতে চান তাদের জন্য এই মালগুলা খুবই ভালো। আর এই মালটার প্রাইসও মোটামুটি কম রেটের ভিতরে আছে। এটা যারা নেবেন আপনার তেরোশো টাকা পড়বে, খুচরা রেট তেরোশো টাকা পড়বে, এই মালটা নিতে পারেন। তারপরে হলো আপনার হলো এই মালটা নিতে পারেন ডি দুইশো, ডি দুইশো মডেলটা এটা নিতে পারেন, এটা খুবই কোয়ালিটি ভালো। আর এটা দিয়ে চালাতে পারবেন আপনার হলো এই নিম্নতম চালাতে পারবেন আপনার হলো এই ছয় ইঞ্চি, আর উপরে চালাতে পারবেন দশ ইঞ্চি, আট ইঞ্চি, এগুলো ভালো চলবে। আর এটার ভিতরে ইকো সিস্টেম করা আছে, আর এটার ভিতরে ইউএসবি সিস্টেম, মেমোরি সিস্টেম, এটার ভিতরে সব আছে। এটা এসি ডিসি, এটা নিলে পাওয়ার সাপ্লাই আলাদা নিতে হবে না, পাওয়ার সাপ্লাই এটার সাথেই ফিট করা আছে, আপনারা নিলে নিতে পারেন। এই মালটা খুবই ভালো বাজে। আর যাদের একটু বাজেট কমের ভিতরে নিলে এই মালটা নিতে পারেন। এটার রেট পড়বে আপনার খুচরা রেট পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা, পাইকারি দুই হাজার টাকা, এই মালটা নিতে পারেন। তারপর আস্তে আস্তে এলো আপনার এলো এই মালটা, এই মালটা অনেকেই আগে আমরা অনেক মাল বেচছি, মালটা এই মালটা খুবই কলে মাঝখানটা আমাদের কাছে মালটা ছিল না, এখন আছে। আপনি এটা পঞ্চাশ ওয়াট করে দেখেন ডাবল, এটা আপনার পঞ্চাশ পঞ্চাশ একশো সাউন্ডে, আর বেসে আছে হলো আপনার একশো, টোটালে দুইশো ওয়াট। দুইশো ওয়াটের ভিতরে এটা গেট আপটা অনেক সুন্দর। যারা নিজেরা মানে বানাতে চান, মানে অনেকে নিজেরা বাক্স বানিয়ে নেয়, এটার সাথে আর কিচ্ছু লাগবে না, শুধু আপনি একটা ক্যাবিনেট লাগবে আর স্পিকার লাগবে। আপনি এটা শুধু ফিটিং করে দিবেন। এটার সাথে পাওয়ার সাপ্লাইটা দেখেন কত হেভি পাওয়ার সাপ্লাই, নর্মাল না, এটা আগের থেকে খুবই ভালো কোয়ালিটি। আর আগে আমাদের নর্মাল রিমোট, এখন এটা ভালো কোয়ালিটির একটা রিমোট দিছে, দেখেন অনেক সুন্দর কোয়ালিটির রিমোটটা। আর এটার সাথে আপনারা দেখেন মাউস সিস্টেম করা আছে, ইকো করা আছে, আরো আদার্স দেখেন অনেক অনেক লাইন দেওয়া আছে। বারো থেকে চব্বিশ বলে আপনার ইচ্ছা করলে চালাতে পারবেন, গাড়ি তো ব্যবহার করতে পারবেন। আর এটা গেট আপটা অনেক সুন্দর ভাই, এই মালটা নিতে পারেন যারা নেবেন এই মালটা নিতে পারেন। এটা পঁয়ত্রিশশো টাকা হলো খুচরা রেট, আর যারা পাইকারি নেবেন পঞ্চাশ টাকা কমতে পারে, ঠিক আছে? এই মালটা নিতে পারেন।
তারপর আস্তে আস্তে আমরা একটু দামের ভিতরে গেলে এই মালগুলো আইতেছে। দেখেন এটা হলো আপনার এলো, এটা দেখেন ওই যে যারা এস টোয়েন্টি ওয়ান চান, এস টোয়েন্টি ওয়ান, এই যে এটা সিনি অডিওর এস টোয়েন্টি ওয়ান, এটা একটু কম বাজেটের ভিতরে এই মালটা নিতে পারেন। এটা দিয়ে আপনি মনে করেন বারো ইঞ্চি সাপ চালাতে পারবেন, আপনি বারো ইঞ্চি সাপ চালাইতে পারবেন। এটা দেখেন সাপের ওয়াট আছে কত, দেখেন আপনার সাপের ওয়াট আছে তিনশো পঞ্চাশ ওয়াট। যারা নিয়ে তিনশো পঞ্চাশ ওয়াটের ভিতরে যদি তিনশো পঞ্চাশ ওয়াটের কম সাপ থাকে তাহলে দুইটা চালাবেন। আর সাউন্ড আছে দেখেন দুইশো বিশ ওয়াট করে, এটা মোটামুটি অনেক ভালো ওয়াট, আপনি হিসেব করেন অনেক ভালো ওয়াট। এই মালটা আপনারা যারা নিয়ে বাসার ভিতরে একটু ভালো কোয়ালিটি চান, যে অনেক গম্ভীর হোম থিয়েটারের মতন বাজাইতে চান, তাহলে এই মালটা নিতে পারেন। এটা টু পয়েন্ট ওয়ান। আর এই মালটার প্রাইস পড়বে আপনার হলো যারা নেবেন পাইকারি নিলে পড়বে আপনার আটত্রিশশো টাকা, আর খুচরা নিলে আটত্রিশশো পঞ্চাশ টাকা পড়বে। এই মালটা নিতে পারেন সিনি অডিওর এস টোয়েন্টি ওয়ান, ঠিক আছে, এটা নিতে পারেন। তারপরে আপনার আর একটা এস টোয়েন্টি ওয়ান এর ভিতরে অরিজিনালটা দেখাইতেছি, দেখেন এটা হলো অরিজিনালটা, এটা একবারে হেভিটা আর কি। আপনার এই দেখেন সিনি অডিওর, এই যে দেখেন এখানে লেখাই আছে এটা সিনি অডিওর, ঠিক আছে, সিনি অডিওর এস টোয়েন্টি ওয়ান, এই যে দেখেন এস টোয়েন্টি ওয়ান লেখা আছে, এস টোয়েন্টি ওয়ান আপনার পি এটা, ওটা আগে যেটা দেখছি ওটা এস টোয়েন্টি ওয়ান আর এটা এস টোয়েন্টি ওয়ান পি। আর এটার ভিতরে আপনার দেখেন মাদার বোর্ডে আপনার আইসির সাথে কুলিং ফ্যান দেওয়া আছে, আর ক্যাপাসিটার গুলো দেখেন এটা মাল কত ভরপুর লাগতাছে, এটা অনেক ভালো বাজে। আমার এক বাইকে দিছি, দুইটা দশ ইঞ্চি সাপ চালাইতেছে, এটা আমি অনেক মানে বেচছি দেখে আমি বলতাছি, ওটা পুরো পারফরমেন্সটা পাইছি। যে এটা আমি আগে এটার সাথে পাওয়ার সাপ্লাইটা আমরা বলে দিই, অনেকে এটা পাওয়ার সাপ্লাইয়ের জন্য অনেকে ট্রান্সফর্মার বানায়, পাওয়ার সাপ্লাই এটা লোড নেয় না। এটা আমরা দেখছি এটার মূল সমস্যা পাইছি কি জানেন, এটার মূলত মানে আপনার এটার এম্পিয়ার দিতে হবে দশ, দশের উপরে দেওয়া যাবে না, আপনি দশের ভিতরে দিবেন এম্পিয়ার, আর দশ এম্পিয়ারের ভিতরে আপনি দিতে পারেন আটচল্লিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট ছত্রিশ ভোল্ট এটা চালাতে পারবেন। বারো ইঞ্চি দুইটা সাপ চালাতে পারবেন, দশ ইঞ্চি দুইটা সাপ চালাইতে পারবেন। আর এটার ওয়াটটাও দেখেন, এটার ওয়াটটা অনেক বেশি, এটার আপনার ওয়াটটা না দেখালে বুঝবেন না, এটার ওয়াটটা দেখেন কত ওয়াট। এটা এই যে দেখেন এটা আপনার সাউন্ডে আছে তিনশো তিনশো ছয়শো, আর সাপে আছে ছয়শো, টোটালে বারোশো ওয়াট। ভাই একটা জিনিস চিন্তা করেন, চায়নাদের মাথায় কত মানে ব্রেন, আপনার কত ছোটর ভিতরে আপনি বারোশো ওয়াটের একটা মেশিন বানাইছে, আর আমরা ব্যবহার করতে পারতাছি আজকে চায়নাদের কারণে। আর আমরা নিজেরা বানাতে গেলে বারোশো ওয়াটের মেশিনের আপনার কত বড় হবে আর কত দাম হবে। আপনি এটার দাম হলো যারা নেবেন এই মালটা নিতে পারেন, এটা পঁয়ত্রিশশো টাকা হলো খুচরা রেট, আর যারা পাইকারি নেবেন পঞ্চাশ টাকা কমতে পারে, মাত্র মনে করেন আপনার সাত হাজার টাকা। আর আপনার মনে করেন আমরা যদি এরকম বারোশো ওয়াটের একটা মেশিন বানাতে চাই, আমাদের কাছ থেকে নিতে গেলে আপনার আঠারো থেকে বিশ হাজার টাকা পড়বে আর কি। আর সেই জিনিসটাই আপনার পাইতেছেন মাত্র সাত হাজার টাকার ভিতরে। কোয়ালিটিও ভালো, টিকসইও ভালো। আপনার সাত হাজার আর আপনি একটা পাওয়ার সাপ্লাই যাবে চার হাজার, তো এগারো হাজার টাকার ভিতরে বারোশো ওয়াটের মেশিন একটা কমপ্লিট হয়ে যাবে আপনার। অনেক ভালো বাজে ভাই। আর যারা নিবেন অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, আর স্ক্রিনশট দিলে আমরা বুঝতে পারবো। ইজিতে অনেকে মডেল উল্টাপাল্টা বলে, আমরা বলি একটা, ওরা বলে আরেকটা, এই কারণে মানে ঝামেলা হয়ে যায়। আপনারা অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর এটা খুবই কোয়ালিটি ভালো, আপনারা নিতে পারেন। আর যারা যারা এতক্ষণ আপনারা ভিডিওটা দেখছেন, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, অনেকে বলতে পারেন ভাই রাগ করবেন না, কেন আপনাদের বোঝানোর জন্যই বড় করছি ভিডিওটা, যাতে বুঝতে পারেন এই যে তার কেনার জন্য সুবিধা হবে এই জন্য।
আগে তো ভিডিও বানাইছি এটি শর্টে, কিন্তু এখন চিন্তা করছি যে মানুষ যদি বুঝতে না পারে তাহলে কিভাবে কিনবে। এই জন্য ভাই যারা যারা চ্যানেলে আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমাদের চ্যানেলে আমার দোকানের লোকেশনটা জেনে রাখেন, যারা নতুন তারা আসতে যেতে পারেন। আমাদের দোকানের লোকেশন হলো নারায়ণগঞ্জ দুই নং রেলগেট, আলমাস পয়েন্টের উল্টো দিকে সোনার বাংলা মার্কেট, দ্বিতীয় তলা, দুইশো তিরিশ নম্বর দোকান, Bhai Bhai Electronics. সবাই আসবেন। ধন্যবাদ সবাই।